ধরা পড়ে নিজের পিঠ বাঁচাতে পুলিশের কাছে মুখ খুলল মুক্তি, ফেঁসে গেল অভিজ্ঞান দত্ত। কম্পাস ধারাবাহিকে দেখা যায় কম্পাস ঋতুজাকে জানায়, দাদু অভিজ্ঞান দত্তই রয়েছে এই সবকিছুর পেছনে, আমাকে হাত পা বেঁধে অভিজ্ঞান দত্তই ফেলে রেখেছিল ট্রেন লাইনে। কিন্তু অভিজ্ঞান দত্ত অভিজ্ঞান দত্ত কি করে জানলো যে ওই সময় কম্পাস মন্দিরে যাচ্ছে? এই সবকিছুর পেছনে অন্য কেউ নেই তো? এ বাড়ির কেউ নেই তো? ঋতুজা ঠিকঠাক ধরতে পারে। কম্পাস ঋতুজাকে বলে, হ্যাঁ মা, তুমি ঠিকই ধরেছ, এই বাড়ির কেউ আছে এই সবকিছুর পেছনে। আর শ্রেষ্ঠা কাকিমা আমাকে বলেছে মনে হয় মুক্তিমাসি এই সবকিছু পেছনে রয়েছে, তাই মুক্তিমাসিকে আমাদেরকে ধরতে হবে। ঋতুজা কম্পাসকে বলে, মুক্তি? তার মানে মুক্তি একটু শুধরায়নি, ভালো মানুষের নাটক করছে? ঠিক আছে, এই মুক্তিকে আমি শিক্ষা দেবই। এ বলে যখনই মুক্তিকে শিক্ষা দেওয়ার জন্য বের হতে যাই ঋতুজা, কম্পাস ঋতুজাকে বলে, দাঁড়াও মা দাঁড়াও, আগেই না, প্রমাণ ছাড়া কেউ আমাদের কথা বিশ্বাস করবে না, আর মুক্তিমাসি সবটা স্বীকারও করবে না, তাই আমাদেরকে মুক্তিমাসিকে ফাঁদ পেতে ধরতে হবে। তুমি নিশ্চিত থাকো মুক্তিমাসি ঠিক আবার কোনো চক্রান্ত করবে, যেহেতু ওদের ওদের চক্রান্ত সফল হয়নি, তাই মুক্তিমাসি নিশ্চিত দাদুর সাথে দেখা করবে, নয়তো সলা পরামর্শ করবে ফোনে, সেটাই আমাদেরকে ধরতে হবে। মুক্তিমাসির ঘাটটা চেপে ধরলে বাকিটা এমনি এমনি হয়ে যাবে। কম্পাস এবং ঋতুজা দুজনেই মুক্তির উপর নজর রাখতে থাকে। অন্যদিকে মুক্তি প্রচন্ড খেপে যায়, ভাবতে থাকে, কম্পাস এবারও তুমি বেঁচে গেলে আমার হাত থেকে, আমি এত কষ্ট করে তোমাকে নতুন পাড়ার মন্দিরে পাঠালাম, অভিজ্ঞান বাবুকে আমি সবটা জানালাম, তারপরেও কিছু করতে পারলো না। অভিজ্ঞান দত্তর সাথে কথা না বললেই হচ্ছে না। এই বলেই অভিজ্ঞান দত্তকে ফোন করে মুক্তি এবং অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, অভিজ্ঞান বাবু এটা আপনি কি করলেন? কম্পাস কি করে বেঁচে ফিরলো বলুন? কম্পাসকে আপনি মারতে চাননি ঠিক আছে, জিম্মিত করতে চেয়েছিলেন, কিন্তু কম্পাস বাড়িতে ফিরে এলো, সেই আমাদের পথের কাঁটা হয়ে থাকলো। কম্পাস তো জিতেই গেল। এত কিছু করে আপনাকে ঠিকানা দিলাম, মন্দিরে পাঠালাম কম্পাসকে, তারপরেও কিছু করতে পারলেন না। ঠিক তখনই দরজায় এসে দাঁড়ায় কম্পাস এবং ঋতুজা, সবটাই শোনে তারা। অন্যদিকে মুক্তি নিজের অজান্তেই রাগ করে সবকিছুই বলতে থাকে অভিজ্ঞান দত্তকে, যেই সবটাই ফোনে রেকর্ড করে নেয় কম্পাস। এরপর যখন মুক্তি ফোনটা রাখে, কম্পাস এবং ঋতুজা মুক্তির সামনে আসে, আর মুক্তি ভয় পেয়ে যায়, ভাবতে থাকে আমার কোনো কথা শুনে ফেলেনি তো। ঋতুজা মুক্তিকে বলে, তোর খেলা শেষ মুক্তি, তুই ধরা পড়ে গেছিস। কম্পাস ওই রেকর্ডিংটা মুক্তিকে চালিয়ে দিয়ে বলে, কি মুক্তি মাসি, এবার বুঝতে পারছো তো তোমার সব চালাকি আমরা ধরে ফেলেছি? তুমি আমাকে ইচ্ছা করে মন্দিরে পাঠিয়েছিলে, আর তারপর সেই খবরাখবর দাদুকে দিয়েছো, আর দাদু আমাকে কিডন্যাপ